উঠেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আবার একটা ভিডিও নিয়ে আমাদের রাশেদ ভাইয়ের। তো আজকে রাশেদ ভাই এখানে পুরা কবুতর একদম লোড দেওয়া দর্শক, এবং খাঁচাও বিক্রি হবে। অনেকে খাঁচার জন্য ফোন দেন, তো আজকে খাঁচা পাবেন ইনশাআল্লাহ আপনারা। খাঁচা খুব ভালো ভালো নতুন নতুন খাঁচা আছে কিছু। তো রাশেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই।
আজকে তো মোটামুটি অনেক কবুতর আছে। আপনার ঠিকানা ফোন নম্বরটা বলে দেন, বেশি কথা বাড়াবো না।
আজকে আমার লোকেশন মিরপুর ১ নম্বর, জহুরাবাদ, বটতলা। ফোন নাম্বার 01732112900 নম্বর, নগদ বিকাশ হোয়াটসঅ্যাপ, যা সব কিছু আছে।
যা কিছু আছে সব কিছুই আছে ইনশাল্লাহ।
আর যার যে পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ সুস্থ সবল আছে। যার যেটা পছন্দ হয় আপনারা সরাসরি আইসা দেখে নিয়ে যেতে পারেন অথবা ডেলিভারি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
আর সিএম ভাইয়ের চ্যানেলটা সবাই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
জি ইনশাল্লাহ।
আর যার যে পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
জি, সরাসরি আইসা দেখে নিয়ে গেলে হয়তো ভাই আরো কিছু সম্মান করবে দামের থেকে ইনশাল্লাহ।
সম্মান তো অবশ্যই করবো।
ঠিক আছে দর্শক, কথা বললাম না, ভিডিও শুরু করে দিতেছি।
আসসালামু আলাইকুম
দর্শক, আমরা যে খাঁচা বিক্রির কথা বলছিলাম দর্শক, এই যে এখানে দেখেন খাঁচা বিক্রি হবে। এটা কত কত সাইজ ভাই? 18 24।
ভাই। 18 24 4 কপির কাঁচা, একবার মোটা তারের, খুব মজবুত কাঁচা ভাই,
এই যে এক, এই যে এক খোপ, 2, 3, এই এক খোপ, চার খোপের সাথে ট্রেও আছে প্রত্যেকটার সাথে। একদম ফুল ফ্রেশ খাঁচা দেখেন, 12 নম্বর তারের খাঁচা, মোটা তারের খাঁচা দর্শক।
মাত্র হ্যাঁ একদম মোটা তার, খুব মজবুত কাঁচা
আর যারা নতুন কবুতর পালতে চান তারা এইসব খাঁচা দিয়ে শুরু করতে পারেন, ভাইয়ের কাছে অ্যাভেলেবেল খাঁচা আছে। এই যে এই পাশেটা তো পুরাই নতুন, এই যে এটা দর্শক একদম একবারে পুরা নতুন, এক সপ্তাহ হয় নাই ব্যবহার করছে।
ভাই। এটা ভাই এক সপ্তাহ, এটা এক সপ্তাহ হয়নি
এটাও একদম রং করা দর্শক দেখেন, একদম পুরো নতুন খাঁচা। তো এগুলো ভাই কত করে?
ভাই। এই সেকেন্ড হ্যান্ড কাঁচা যদি নেয় 1400 টাকা পড়বো।
হ্যাঁ, 1400 টাকা।
আর এখান থেকে যেটা নেবে 2000 টাকা পড়বো একদম।
মানে এগুলা নিলে 2000, আর এইটা যদি নেয় 1400।
1400 টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারে।
আচ্ছা, যার যেটা ভালো লাগে
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে কুরিয়ার মাধ্যমে। আর ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে, এটা কুরিয়ার অফিসে দেওয়া লাগবে।
বহন করতে হবে।
এটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, এই যে এটা নিলে 1400, এইটা বা ওইটা যেটা নেন 2000 টাকা। সবগুলোই 18-24 সাইজ খাঁচা, খুব সুন্দর, যাদের লাগে নিতে পারেন ইনশাল্লাহ।
2000 টাকা
দর্শক, ভিডিওর শুরুতে একজোড়া রেড কালার ড্যানিশ দিয়ে শুরু করতেছি মাশাআল্লাহ, টপ কোয়ালিটি একজোড়া ড্যানিশ দর্শক দেখেন, ঠোঁট এবং চোখ মাশাআল্লাহ 100 100 দর্শক। পিছনে ওইটাই হচ্ছে মাদি, যে দেখেন নর কিন্তু অলরেডি ডাকাডাকি শুরু করে দিছে, মাদি ডিমে আছে না।
ভাই। মাঝে ডিম আছে ভাই,
কত রাখা যাবে এই পেয়ারটা?
মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা আজকের জন্য, একদম রানিং একটা পেয়ার দর্শক দেখেন, মাত্র 1500 টাকায়।
দাম 1500 করে দেন, 1500 টাকা আজকে।
যান 1500 টাকা রেড কালার ড্যানিশ দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে কালেক্ট করতে পারেন ইনশাআল্লাহ। দেখেন টপ কোয়ালিটি, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া বোম্বাই কবুতর মাশাআল্লাহ, টপ কোয়ালিটির এক জোড়া বোম্বাই, একদম গোলাপ ঝুটির দর্শক দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি দর্শক ইনশাআল্লাহ।
একদম ইন্ডিয়ান বোম্বাই ভাই, ঝুঁকে গেলে
হ্যাঁ, Indian Mumbai size get up কিন্তু অনেক বড় সাইজের আছে ইনশাআল্লাহ। ভাই কত রাখা যাবে এই পেয়ারটা?
মাত্র 1500 টাকা
মাত্র 1500 টাকা মাশাআল্লাহ। নর কিন্তু ফুল অ্যাক্টিভ দর্শক দেখেন, একদম সুস্থ সবল একটা পেয়ার, আল্লাহর রহমতে একদম যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। নিম্বা চৌকে আছে তো ইনশাআল্লাহ।
জি ভাই, ওকে।
এই দেখেন নর কিন্তু ডাকাডাকি করতেছে, যাদের লাগে কালেক্ট করতে পারেন এই পেয়ারটা। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া ব্লু শার্টিন দর্শক মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট পেয়ার না ভাই?
জি, এটা নিউ অ্যাডাল্ট ভাই, 7 পরে,
নিউ অ্যাডাল্ট, এটা হচ্ছে সম্ভবত নর আর এটা হচ্ছে মাদি ইনশাআল্লাহ। কত রাখা যাবে এই পেয়ারটা ভাই?
মাত্র 1500 টাকা
আসলে নিউ অ্যাডাল্ট কবুতর নিলে আপনারা লাইফ টাইম ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
ভাই। অনেক দিন ডিম বাচ্চা করে, যারা বোঝে তারা নিউ অ্যাডাল্ট কবুতর কিনে ভাই।
যারা বুঝে তারা নিউ অ্যাডাল্ট কবুতরই কিনে, তো যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন ইনশাআল্লাহ, মাত্র আজকের জন্য 1500 টাকায়।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া মাশাআল্লাহ গোল্লা, রাজগোল্লা কবুতর।
পুতুল পুতুল রাজগোল্লা ভাই।
রাজগোল্লা, অনেকেই আসলে রাজগোল্লা খুঁজেন যে ভাই বাচ্চা খাওয়ার জন্য রাজগোল্লা কবুতর কই পাওয়া যায়। এই যে দেখেন রাজগোল্লা কবুতর চলে আসছে ভাই, এটা কত রাখা যাবে?
এই পেয়ারটা 1500 টাকা চা দাম দাম নিলে এটা একদম 1200 টাকা পড়বে।
একদম 1200 টাকা রানিং একটা পেয়ার দর্শক। দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি কিন্তু ভালো আছে, একদম 1200। দর্শক এখানে দেখতেছেন ব্ল্যাক ডেনিশ আরো এক জোড়া দর্শক। দেখেন মাশাআল্লাহ নটটা কিন্তু একদম বিগ সাইজ এবং পাকিস্তানি ব্রিডের সম্ভবত দর্শক। দেখেন খুব সুন্দর একদম ঠোঁটের থেকে শুরু করে চোখ টোকের গিয়ার কিন্তু খুব ভালো দর্শক। এটা হচ্ছে নটটা, এইটা হচ্ছে মাদিটা ইনশাআল্লাহ। সাইজ কিন্তু অনেক বড় আছে দর্শক। কত রাখা যাবে ভাই এটা?
ভাই এটা ডিম বাচ্চা করা রানিং, এই পেয়ারটা নিলে মাত্র 2000 টাকা পড়বে ভাই।
ডিম বাচ্চা রানিং না? 2000 টাকা একদম। যাদের লাগে দর্শক এই ব্ল্যাক ডেনিশ পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন।
আর লালটা আর কালোটা দুইটা একসাথে নিলে 3000 টাকা নিতে পারবে।
এই যে লালটা আর কালোটা যদি কেউ একসাথে নেয় মাত্র 3000 টাকার একটা প্যাকেজ দর্শক। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া হোমা কবুতর দর্শক। দেখেন খুব সুন্দর বিগ সাইজের এক জোড়া হোমা। যারা ফোস্টার করতে চান, অনেকেই ফোস্টার করার জন্য কবুতর খোঁজেন হোমা কবুতর বিগ সাইজের, তারা এই কবুতরগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন যে নরের পায়ে একটা ট্যাগ দেওয়া আছে, এখানে মাদি। ভাই কত রাখা যাবে এই পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা চা দাম জান, এটা 1200 টাকা দেবেন।
মাত্র 1200 টাকায়। ঠিক আছে, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এই যে দেখেন একদম দুইটা ডিম নিয়ে, ওর মা বারে বাবা, দেখেন এক মেজাজ গরম পুরা ঘর সংসার আগুন লাগাই দিবে।
ভাই মেজাজ গরম ভাই, মাদির মেজাজ গরম।
দেখেন খুব সুন্দর একটা পেয়ার দর্শক, দুটো কিন্তু ডিম আছে, দেখাই দিলাম আমরা। কত রাখা যাবে ভাই এই পেয়ারটা?
জান আজকে 1000 টাকা দেন, 600 টাকা দিয়ে দিয়েছে ডিম সহ।
গোল্লা কবুতর কিন্তু এটা দর্শক,
আর যদি বাচ্চা ফুটটা যায় 1500 টাকা, ডিম সহ নিব 600 টাকা।
600 টাকা ডিম সহ। আই হ্যাঁ হ্যাঁ কয় কি, মাত্র 600 টাকার ডিম সহ একটা পেয়ার দর্শক। এর থেকে সস্তা আর কি দিব। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, দেখেন যাদের লাগে কালেক্ট করতে পারেন ইনশাল্লাহ, গোল্লা কবুতর। দর্শক এখানে আছে একটা নিউ অ্যাডাল্ট শার্টিন পেয়ার দর্শক।
ভাই এই মাদিটা হচ্ছে বাচ্চা আর নটা নিউ অ্যাডাল্ট,
ও এটা হচ্ছে মাদিরা হচ্ছে বাচ্চা, নটটা নিউ অ্যাডাল্ট হচ্ছে। কত রাখা যাবে ভাই এটা ঝর্ণা শার্টিনটা?
মাত্র 1000 টাকা দেন, মাত্র 1000।
মাত্র 1000 টাকায়। ঠিক আছে দর্শক, যাদের লাগিয়ে নিয়ে যেতে পারেন। এখানে দর্শক আরো এক জোড়া আছে গিয়াসুল্লি, বাট এটা কিন্তু ইন্ডিয়ান গিয়াসুল্লি দর্শক। দেখেন রানিং বিগ সাইজ, বিগ সাইজ,
এটা রানিং ডিম বাচ্চা করা, এই পেয়ারটা যে নিব মাত্র 1000 টাকা করে নিতে পারবো একদম।
মাত্র 1000 টাকায় বিগ সাইজের একটা গিয়াসুল্লি পেয়ার দর্শক মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। দেখেন বুটঠোঁট আপনারা সরাসরি আইসা দেখলে বুঝতে পারবেন যে সাইজ গেটআপটা কত সুন্দর। মাদিরাও কিন্তু একদম বুটঠোঁটের, মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা
ঠিক আছে দর্শক, দেখেন ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ। দর্শক এখানে হচ্ছে আরো এক জোড়া ঝর্ণা শাটিন পেয়ার, দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বড় সাইজ আছে মোটামুটি।
ভাই, একদম ফ্রেশ, কোনো মিস মার্কিং নাই। এই পেয়ারটা নিউ অ্যাডাল্ট পেয়ার, 7 পরের।
আচ্ছা 7 পরের
এই এটা যে নিব মাত্র 1200 টাকা করে নিতে পারবো।
মাত্র 1200 টাকায়।
আর ও পেয়ারটা নিচেটা দুটো একসাথে নিলে 2000 টাকা রাখবো জান।
এইটা আর নিচেরটা ঝর্ণা শাটিন দুই জোড়া যদি কেউ একসাথে নেন মাত্র 2000 টাকায়।
আলাদা আলাদা নিলে 2200 টাকা, 2200 টাকা।
আলাদা আলাদা নিলে নিচেরটা 1000, উপরেরটা 1200। ঠিক আছে দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া মিলি রেসার কবুতর, বাট এটা কিন্তু সাপ চোখের কবুতর। দেখেন দর্শক মাশাআল্লাহ শেপ কিন্তু বড় আছে। এটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর, শেপ কিন্তু সুন্দর দর্শক দেখেন, নরের শেপও ভালো, মাদির শেপও ভালো, এবং কবুতরটা কিন্তু অনেক বড় সাইজের, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারতেন। ভাই রানিং পেয়ার তো কত রাখা যাবে এটা ভাই?
জি ভাই রানিং পেয়ার একদম 1500 টাকা ভাই।
একদম দর্শক 1500 টাকা হইলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ।
উপরেটা নর, নিচেটা মাদি।
ঠিক আছে, এইটা হচ্ছে নর, এইটা হচ্ছে মাদি, মাত্র 1500 টাকা।
জি
আপনারা সামনাসামনি না দেখলে বুঝবেন না যে এটা কত বড় সাইজ। দর্শক এখানে হচ্ছে কাশ্মীরি রেসার মাদি, ডিম নিয়ে বসে রয়েছে মনে হয়।
কাশ্মীর রেসার মাদি ডিম নিয়ে বসে রয়েছে ভাই, ডিম অলরেডি জমে গেছে।
এই দর্শক ডিম নিয়ে বসে রয়েছে। আর এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান নর।
হ্যাঁ ভাই
কত রাখা যাবে ভাই প্যাকেজ?
মাত্র 1500 টাকা ভাই। আজকে কাশ্মীর রেসারের দামে দিয়ে দেবো 1500 টাকা বড়।
মানে ডিম সহ দিয়ে দিলেন। দেখেন দর্শক ফুল প্যাকেজ মাত্র 1500 টাকা আজকের জন্য, ডিম সহ ইনশাল্লাহ। দর্শক এই যে দেখেন গিয়াসুল্লির ডাক দেখেন ভাই, গিয়াসুল্লিটা ভাই একদম সস্তা দামে দিয়ে দিছে ভাই, এর একদম গিয়াসুল্লিটা কিন্তু ব্যাপক কোয়ালিটির।
ভাই দিয়ে দেবো ভাই। যদি আমার লোকটা থেকে আইসা নেয় তাহলে আরো অফার পাইবো
হ্যাঁ আরো অফার পাইবো ইনশাল্লাহ। দর্শক গিয়াসুল্লিটা আমি ব্যক্তিগতভাবে আপনাদের বলবো, যারা নতুন পালতে চান বা কবুতর বারান্দায় পালতে চান তারা এই কবুতরটা নিতে পারেন, খুব সুন্দর একটা কবুতর হবে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন আফসান গ্রিজেলের বেবি দর্শক এক জোড়া নিউ অ্যাডাল্ট বেবি।
ভাই। এটা যারা উড়েতে চায়, যারা বাসা বাড়ি চিনাইতে চায় তারা নিতে পারবে।
হ্যাঁ
এখন আকাশ দেখে নাই,
আচ্ছা আচ্ছা, যারা নতুন নতুন নিয়ে ছাড়তে চায়, বামে লাগাইতে চায় তারা সেট করতে পারবে ইনশাল্লাহ। কত রাখা যাবে এটা ভাই?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। ঠিক আছে দর্শক এখানে হচ্ছে একজোড়া মাক্সি রেসার কবুতর দর্শক, এই যে দেখেন নর কিন্তু ডাকতেছে, এটা মাদি না নর?
এই জোড়া ভাই, এটা মাদিটা, আর এটা মাদি, নিচেটা নর।
এটা জোড়া। আচ্ছা এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা। দর্শক খুব সুন্দর দেখেন সাইজ গেটআপ ভালো আছে, নরের পায়ে কিন্তু ট্যাগও দেওয়া সম্ভবত কোনো ক্লাবের ট্যাগ। খুব সুন্দর। কত রাখা যাবে এই পেয়ারটা?
মাত্র 1500 টাকা পড়বে ভাই।
মাত্র 1500 টাকায়। দর্শক দেখেন দেখার মতো।
আজকে দুই জোড়া মাক্সি রেসার একসাথে নিলে আরেকটা প্যাকেজ দিয়ে দিব।
আচ্ছা আরো এক জোড়া আছে মাক্সি রেসার, আমরা দেখাই দিই। এই যে এখানে হচ্ছে আরো এক জোড়া মাক্সি রেসার। এইখানে এটা কি নিউ অ্যাডাল্ট না রানিং?
এই যে এটাও রানিং ভাই, ডিম বাচ্চা করা। হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা আর ওই পেয়ারটা যদি কেউ একসাথে নেয় কত রাখা যাবে?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। দুই জোড়া যদি কেউ একসাথে নেন মাত্র 2500 টাকা দর্শক। তবে কবুতর সুন্দর আছে দর্শক ইনশাআল্লাহ।
এক জোড়া নিলে 1500 টাকা,
এক জোড়া যদি কেউ নেন 1500 টাকা করে। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া আফসান গ্রিজেল, এটা হচ্ছে নর, এইটা হচ্ছে মাদি। দর্শক কত রাখা যাবে এই প্যাকেজটা? পিছনে বোতলও দেখা যায় দর্শক, মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা পড়বে, একদম অরিজিনাল আফসান গ্রিজেল।
একদম খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, এটা নর এটা মাদি, যাদের লাগে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকায়। দর্শক এখানে দেখছেন এক জোড়া খাকি কবুতর, এই যে দুটা ডিম, দুধ খাকি
দুধ খাকি দুইটা জমা ডিম সহ এই পেয়ারটা জেনে বা একদম 1000 টাকা করে নিতে পারবো।
একদম 1000 টাকা, দুটা ডিম সহ, বাচ্চা ফুটলে 2000 টাকা।
বাচ্চা ফুটলে 2000 টাকা,
ঠিক আছে, খুব স্বল্প সময়ের জন্য অফার দর্শক।
আর ডিম সহ নিব একদম 1000 টাকা।
দর্শক এখানে হচ্ছে আরো এক জোড়া গ্রিজেল, এই যে ডিম পেরে দিছে,
ভাই বাঘা গ্রিজেলটা হচ্ছে নর, হোয়াইট গ্রিজেলটা মাদি।
হোয়াইট গ্রিজেলটা মাদি, বাগাটা নর।
যদি কোনো ভাই আলাদা আলাদা নিতে চায় 1000 টাকা পিস পড়বো।
হ্যাঁ আচ্ছা
আজকে যদি কোনো ভাই দুইটা একসাথে নেয় 900 টাকা দাম।
হ্যাঁ দুইটা একসাথে নিলে 900। এই যে দেখেন ডিমও আছে কিন্তু একটা দর্শক, হোয়াইটটা হচ্ছে মাদি, বাগাটা হচ্ছে নর। এখানে হচ্ছে এক জোড়া হোয়াইট গ্রিজেলের বেবি দর্শক।
হোয়াইট গ্রিজেল হচ্ছে পিসেরটা, সামনেটা হচ্ছে হোয়াইট রেসার।
ও আচ্ছা হোয়াইট রেসার আর ওইটা গ্রিজেল।
হোয়াইট রেসারের বেবি এই পেয়ারটা যারা নিব মাত্র 1000 টাকা দাম।
হ্যাঁ মাত্র 1000 টাকা হলে দর্শক এই বেবি পেয়ারটা, এটা ফ্রি।
আজকে 5 জোড়া কবুতর নিলে এটা গিফট করবো তারে। হ্যাঁ,
5 জোড়া কবুতর কিনলে এক জোড়া কবুতর ফ্রি ইনশাল্লাহ।
কিন্তু মাকে দামাদামি করতে পারবো না, দামাদামির জন্য পাবে না।
দামাদামি করা যাবে না দর্শক, এমনিতেই খুব কম দাম দিছে ভাই, মোটামুটি কিছু কিছু কবুতর একদমই কম দাম দিছে, তো দামাদামি করবেন না, যেটা যেভাবে আছে এইভাবে যদি কেউ নেন তাহলে এই জোড়াটা ইনশাল্লাহ ফ্রি পাবেন 5 জোড়া কবুতর নিলে।